कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना। तलवार बकट हो के निकल मैदाने आसील, तलवार बकट हो के निकल मैदाने आसील, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबिल तू लगा नाराए तकबीर। এ দুনিয়ার মানুষ, আল্লাহ জানায় দেয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপরে এই রমাজান মাসের রোজাকে আমি ফরজ করে দিলাম। আল্লাহ তাআলা 12টা মাস দান করেছেন, সেই 12 মাসের মধ্যে রমাদানুল মুবারক মাসকে সর্বশ্রেষ্ঠ মাস বলে ঘোষণা করেছেন। রমজান বড় দামি মাস, এই রমজানকে আল্লাহ বড় দামি বানাইলেন। রমাদানকে এমনি এমনি এত বড় দামি বানাই নাই, যার কারণে আল্লাহ তাআলা এই রমজানকে সর্বশ্রেষ্ঠ মাস বলে ঘোষণা করেছেন। যার কারণে আল্লাহ তাআলা রমজানকে শ্রেষ্ঠ মাস বানায় দিয়েছেন। এক নম্বরে আল্লাহ জানায় দেয়, কুতিবা আলাইকুমুস সিয়াম, আই ফুরিজা আলাইকুমুস সিয়াম, এই রমাদানুল মুবারকে রমাদানের রোজাকে আমি তোমাদের উপর ফরজ করে দিলাম। দুই নম্বর কারণ আল্লাহ জানায় দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ এই রমাদানুল মুবারকে এই কোরআনকে নাজিল করলাম। তিন নম্বর কারণ, যে কারণে আল্লাহ তাআলা রমজানকে শ্রেষ্ঠ বানায় দিয়েছেন, সেই কারণ হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদর এমন এক রজনী, যেই রজনীকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রাত বলে ঘোষণা করেছেন। আল্লাহ জানায় দেয়, ওমা ফি লাইলাতুল কদর, আমি আল্লাহ এই মহাগ্রন্থ কোরআনকে লাইলাতুল কদরের রাত্রে নাজিল করলাম। এই তিন কারণ। 4 নাম্বার কারণ, পয়গম্বর জানায় দেয়, ইদা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান দাখিল করে আল্লাহ জানায় দেয়, আমি আসমানের দরজাগুলো খুলিয়া দেই। শুধু তাই না, তাই না, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, ইদা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাস প্রবেশ হয় আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলিয়া দেয়। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ তাআলা রমাদানকে ওসিলা করে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়, জাহান্নামের আযাব বন্ধ করে দেয়, আর ওই শয়তানকে শিকল দিয়া বন্দি করে রাখে। আল্লাহ বলে, এই রমজানকে অফার দিলাম, অফার কি পরিমাণ অফার জানুনি? এই রমাদানুল মুবারক যদি তুমি একটা নফল ইবাদত করো, এই একটা নফল রে আমি আল্লাহ তাআলা একটা ফরজ আদায়ের সওয়াব দিয়ে দেব। আর যদি এই রমাদান মাসে একটা ফরজ ইবাদত করো, ফরজ, আমি আল্লাহ 70টা ফরজ আদায়ের সওয়াব তোমার আমল নামায় লিখে দিব। আল্লাহ জানায় দেয়, রমাদানুল মুবারকে আমি সেহরিকে সওয়াবের কাজ বানাইলাম, ইফতারকে সওয়াবের কাজ বানাইলাম, তারাবিকেও সওয়াবের কাজ বানাইলাম, রোজাকে সওয়াবের কাজ বানাইলাম, দান সদকা নামাজগুলোকে আমি ডবল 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 সওয়াবের জরিয়া বানায় দিলাম। এত সুযোগ পাওয়ার পরেও যে বান্দারা আল্লাহর কাছে সওয়াব হাসিল করবে না, পয়গম্বর জানায় দেয়, এদের মতো কপাল পোড়া, এদের মতো বদবখত আর কেউ হইতে পারে না। পয়গম্বর একদিন জুমার দিন মেম্বারের মধ্যে উঠার সময় প্রথম মেম্বারে যখন পা দিলেন, প্রথম সিঁড়িতে পা দেওয়ার সময় বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা দেওয়ার সময় আমিন, তৃতীয় সিঁড়িতে পা দেয় তারপরও আমিন। সাহাবায়ে কেরাম মুতাহাইয়ির হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, পয়গম্বর তিন সিঁড়িতে পা দেওয়ার সময় কেন বললেন আমিন? ইতিপূর্বে আর আগে তো এমন কখনো ঘটে নাই, পয়গম্বর আমিন বলেন নাই, তবে কেন আজ পয়গম্বর তিনটা সিঁড়িতে পা দেওয়ার সময় বলল আমিন? পয়গাম্বারকে প্রশ্ন করে, ও পয়গাম্বার, আপনি প্রথম সিঁড়িতে পা দিলেন তখনও বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা দিলেন তখনও বললেন আমিন, 3 নাম্বার সিঁড়িতে পা দিলেন তখনও বললেন আমিন, কারণ কি? পয়গাম্বার জানায় দেয়, ও সাহাবায়ে কেরাম, আমি যখন প্রথম সিঁড়ির মধ্যে পা দিলাম, জিবরাইল আমার কাছে আসলো, আমাকে এসে জানায় দেয়, ও পয়গাম্বার, যারা রমজান পাইয়া এত নেকের সুযোগ পাইয়াও নিজের গুনাহকে মাফ করাইতে পারলো না, তাদের উপর আল্লাহ তাআলার লানত। আমি বললাম আমিন। 2 নম্বরে আবার জিব্রাইল জানায় দেয়, ও পয়গাম্বার, আপনার নাম শুনে যে বান্দা দরুদ পড়ল না তার উপর আল্লাহর লানত। আমি বললাম আমিন। 3 নম্বরে যে ব্যক্তি এই সিয়াম পাইল, রমাদান পাইল, রমাদান মাসে তার মা বাবাকে বৃদ্ধ অথবা বৃদ্ধা অবস্থায় পাইল অথবা দুইজনের যে কোনো একজন পাইয়া তাদের খেদমত কইরা জান্নাত কামাই করতে পারলো না, তাদের উপর আল্লাহর লানত। আমি বললাম আমিন।